আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। যেহেতু সামার চলে আসছে, বাগান আস্তে আস্তে ফুল ফসলে ভরে উঠতেছে। আপনাদের মনে আছে কিনা জানি না, অনেক দিন আগে, অনেক মাস, মনে হয় 1-1.5 মাস আগে আমি শেয়ার করেছিলাম যে আমি কলাই ফেলতেছি। তো সেই কলাই শাক মাশাআল্লাহ বড় হয়ে গেছে। মাঝে অনেক দিন ট্রাই করেছি যে ভিডিও করব, কি অবস্থা এখন দেখাবো, কেন যেন হয়নি। তবে আমার বিড়ালের জন্য খুব ভালোভাবে হইতে পারে না এবছর। এই যে মাঝে মাঝে তো অনেক জায়গায় নাই, সে অলওয়েজ এর উপরে হচ্ছে দৌড়ঝাঁপ চলতে থাকে, চালাতে থাকে, তার কাজ আর কি। আর হচ্ছে স্ট্রবেরিগুলোতে, এই যে স্ট্রবেরিতে ফুল চলে আসছে সবগুলো গাছেই, প্রত্যেকটা গাছে হচ্ছে ফুল আসছে। আর মাশাআল্লাহ আজকের ওয়েদার ঝকঝকে রোদ, এই ঝকঝকে রোদ হচ্ছে আমাদের অনেক আকাঙ্ক্ষার থাকে। আর এখানে সেচি শাকরা হচ্ছে কেবল হচ্ছে মাথা একটু উঁচু করেছে। এখানে হচ্ছে আলু গাছ, প্রথমে যে দুইটা ব্যাগে আলু দিয়েছিলাম সেগুলো তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর এই দুটো হচ্ছে শেষে দিয়েছিলাম। এখানে হচ্ছে আলু গাছ, এগুলো লাগাইনি, এগুলো গত বছরে যা ছিল হয়তো ছোট ছোট মাটির ভিতরে থেকে যায়, ওগুলোই। এই যে এখানেও স্ট্রবেরি, তবে এই দুইটা টবে নষ্ট হয়ে গেছিল, পরে নতুন করে লাগানো হয়েছে। আর গ্রিন হাউসের ভিতরে যে টবে কলাই শাক দিয়েছিলাম আর মটর শাক এই অবস্থায় আছে। এখন বুঝতেছি না দুইটা শাক একত্রে ভাজি করে খাবো, যে পরিমাণ এতটুকু জিনিস। তো ফেসবুকে আমি পোস্ট করেছিলাম যে একত্রে ভেজে খাওয়া যায় কি না, তো অনেকে বলেছে যায়। তবে কলাই শাকের কিন্তু আলাদা একটা ঘ্রাণ আছে, যে জিনিসটা আমার সবচেয়ে প্রিয়। যত ধরনের শাক আছে আমার কলাই শাক হচ্ছে সবচেয়ে প্রিয়। এই যে আরেকজন সুযোগ পেয়েছে, গেটের বাইরে চলে গেছে। জোজো, আর এটা হচ্ছে নতুন করে মটর শাক, মটর আর কি ফেলছিলাম, এতটুকু পর্যায়ে আসছে। ঘরের মধ্যে যে মরিচ গাছ ছিল এদের এক টবে দিয়ে দেওয়া হয়েছে। আর এবছর আসলে ওইভাবে ঘরের মধ্যে অতদিন রাখি না, আগেই বের করছি, কারণ এত ঝামেলা দুদিন পর পর এদের বাচ্চা নিয়ে গোসল করা। যে কচু গাছ, তারপরে এই যে দেখেন অবস্থা আমার থাই পাতা কি অবস্থা করছে আমার বিড়াল। আমি বুঝতেছি না এবছর গার্ডেন ঠিকভাবে রাখতে পারবো কিনা। তো এই হচ্ছে আমার পুঁই শাক, ঘরের মধ্যে যা ছিল এই চারটা একত্রে দিয়ে দিছি। দুধ কচু তো এবছর সব টব তো ঘরে নিয়ে নেয়, একটা ছোট্ট চারা নিয়ে রাখছিলাম, সেটা হচ্ছে ওই। তো এই থেকে যে গাছ হয় আর কি। আর এইগুলো তো যা ছিল দেখেছিলাম একবার যে একটু ভালো আছে। আর এটা হচ্ছে মুখী কচু, চারটা টবের মধ্যে একটা টবে কয়েকটা ভালো ছিল, সেইগুলো আবার সেট করা হয়েছে। আর এগুলো দেখেন কি অবস্থা করেও। একটা বাস্কেট রেডি করে রাখা হয়েছে, এটার মধ্যে হচ্ছে শালগম গাছ লাগাবো, কিন্তু এর যে কি অবস্থা করে রাখছে। লেবু গাছ রিপোর্টিং করলাম, তারপরে এখানে হচ্ছে লাল শাকের বীজ ফেলা হয়েছে, ঢেকে দিলাম দুইটা কারণে, জার্মিনেশন হয় তাড়াতাড়ি, আর হচ্ছে আমার বিড়ালের জন্য। আর এখানে মূলার বীজ ফেলছিলাম, খুব বেশি ছিল না, অল্প একটু ছিল সেটুকু। আর এ সাইডে হচ্ছে অল্প কয়েকটা লাই পাতার বীজ ছিল, সরিষা শাক না, লাই শাক আর কি। এই তো। আর এদিকে হচ্ছে ধনিয়া পাতা, উপরেও আছে ধনিয়া পাতা, দেখা যায় না, ওই একটু হলেই তো পড়তাম। আর এখানে হচ্ছে ধনিয়া পাতা ফেলা হয়েছে, কারণ একসাথে ফেললে একসাথে সব বড় হয়, একটার পর একটা যদি সিরিয়াল বাই আর কি ফেলানো হয়, দুইটা দুইটা বা তিনটা তিনটা, তাহলে এরা দেখা যায় মানে এক দফা শেষ হয় আর এক দফা বড় হয়, খাওয়ার উপযুক্ত হয়। তো এই তো এই পর্যন্ত হচ্ছে আপাতত বাগানের অবস্থা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।